তিন ভাইয়া আকলি শিক্ষিত অইলে তাইন প্রশ্ন করবা, রসুলুল্লাহর অত শাদি কেনে? ওবা, তুমার বাবার মগজো আছিল 1200টা আকল, আর তুমি হউ বাটর বাট পাইছো, রসুলুল্লাহর অত শাদি কেনে, তুমার মগজো হামাই যিবো নি? তাইন কিতা বুলে যুক্তিবাদী। যুক্তিবাদী হুনলে আমি ডরাই, কেনে শরীয়ত যুক্তির ভিতরে আইবো নি? হ্যাঁ? আমার উজু নাই, আমি কোরআন শরীফ ছইতাম পারি না, বুকুতো লাগাইতাম পারি না। উজু করি লিলাম, হাত ধই লিলাম, মুখ ধই লিলাম, পাও ধইলাম, মাথা মুছে করলাম, বুকুত পানির ছিটাও পড়লো না। এখন কোরআন শরীফ বুকুত লাগাইতাম পারি নি না? না, ই কোন যুক্তি এইখান পাক অইল না? রসুলুল্লাহর অত শাদি কেনে? ইয়া আল্লাহ, আল্লাহর খাস দয়া অইছিল, সবচেয়ে বড় দয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহেবজাদি, আমরার মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর খেদমতো আওয়া এই উম্মতর লাগি চরম এক রহমতের কারণ দাঁড়াইছিল। যদি ই সাহেবানি হযরত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খেদমতো তশরিফ আনতা না, তে আমরা এই পরিমাণ গোপনী শরীয়তের সংবাদ পাইবার কুনু উপায় আছিল না। এমনকি দম ডুবিতে সময় রাসূলুল্লাহর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ও আমার রাসূলুল্লাহর উম্মত, তুমি যেন কুনু ব্যক্তির সকরাতর সময় কঠিন মুসিবত দেখিয়া ই ব্যক্তিরে গুনাহগার বলিয়া ধারণা করিও না, কারণ আল্লাহর হাবিবর রূহ মোবারক কবজ করা অইছে আমার সিনার আর গলার মাঝখানো সর মোবারক রাখিয়া। আমি দেখছি আল্লাহর হাবিবর যা সদমা অইছে, ই সদমার কারণ কিতা জানো নি? মালিকুল মউতরে হুজুরে ফরমাইন, আয় মালিকুল মউত, প্রত্যেক মানুষের মরণের সময় কি এইভাবে একটা সকরাত মুকররর করা নি? তাইন জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, হকল মানষর লাগি একটা সকরাত আছে। হুজুরে ফরমাইন, ও মালিকুল মউত, আমার উম্মতের যা সকরাতের বিপদ সারা আমার উপরে ঢালিয়া আমার উম্মতের মউতের অবস্থাটারে তুমি সহল করি দেও। আল্লাহর হাবিবর হালত দেখিয়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আরে আমার আল্লাহর হাবিবর উম্মত, কোন ব্যক্তির মরণের সময় কোন কঠিন অবস্থা দেখিয়া তোমরা ধারণা করিও না যে এই ব্যক্তি গুনাহগার। আল্লাহর হাবিবর রূহ মোবারক কবজ করা অইছে আমার সিনার আর গলার মাঝখানো সর মোবারক রাখিয়া। আল্লাহর হাবিবর যে পরিমাণ সদমা গুজরিছে, এই পরিমাণ সদমা গুজরিলে কোনো মানুষ ইমান লইয়া যাইতো পারতো নায়।
রুহ মোবারক নিকলি যাইতে সময় আমরার মায় রেওয়ায়ত করইন, এমন এক খুশবু আমার নাকো লাগলো, আমার জীবনে এইভাবে কোনো খুশবু শুঙ্গিছি না, কোনো আলোচনাতে আমি শুনছি না। আল্লাহর হাবিবর রুহ মোবারক যেই সময় বাইর অইলো, সেই সময় মানে খুশবু লাগলো। মুমিনর রুহর মাঝে খুশবু অই যায়, আর যারা কাফির এরার রুহর মাঝে দুর্গন্ধ অই যায়। এর লাগি এই দুর্গন্ধর কারণে কাফিরর রুহ উপর মুখা যায়, আসমান পর্যন্ত উড়িয়া যায়, তার জাগাত যাইতো, রুহ তো রুহর জাগা উপরে। কাফিরর রুহটা উপর মুখা যায়, আসমানর ধারো যাওয়ার পরে আসমানর মুহাফিজ ফিরিস্তা অকলে এই রুহরে যে ফিরিস্তা অকলে লইয়া গেছইন, জিজ্ঞাসা করইন, "ও ফিরিস্তা অকল, তুমিতাইন কি জিনিস লইয়া আরায়?" ই ফিরিস্তা অকলে বড় ঘিন্নার সহিত নাম লইয়া কইন, "ফলনারে লইয়া আইয়ার।" আসমানর মুহাফিজ ফিরিস্তা অকলে কইন, "ও ফিরিস্তা অকল, তুমিতাইন যেখান তনে এই ব্যক্তিরে লইয়া আইছলায়, আবার ফিরত চলি যাও। এই ব্যক্তির লাগি আসমানর দরজা খোলা অইতো নায়।" আল্লায় কোরআন শরীফো ফরমান, "لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط।" রুহর মাঝে খুশবু অয়, বদবু অয়, মুমিনর রুহর মাঝে খুশবু অয়, কাফিরর রুহর মাঝে দুর্গন্ধ হয়, যার কারণে আসমানর দরজা তার লাগি খুলি দেওয়া হয় না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর খেদমতো তশরিফ আনায় যে খানেগি শরীয়ত, গোপনী শরীয়ত, এই সমস্তরে যেভাবে এই উম্মতে লাগাল পাইলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহেবানি অকল খেদমতো হাজির না অইলে এই সমস্তর খবর পাইবার কুনু উপায় ছিল না।